বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে চিরজীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি পৃথিবীর যে কোনো ব্যক্তির জন্যই করতে পারবেন, যার জন্যই আপনি এই আমলটি করেন না কেন। যখনই আপনি এই আমলটি করবেন, এই আমল করার 3 থেকে 4 ঘন্টার মধ্যেই তার সমস্ত শরীরে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান এবং শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সবসময় আপনার জন্য ছটফট করতে থাকবে এবং এমনভাবে পাগল পাড়া হবে, মুহূর্তের মধ্যেই সে আপনার কাছে উপস্থিত হতে বাধ্য। যতক্ষণ সে আপনার কাছে উপস্থিত না হতে পারবে, তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই ভালো লাগবে না। এক বিন্দু পরিমাণও সে শান্তি পাবে না যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত হবে। এই আমলটি আপনারা দুইটি নিয়মে করতে পারেন। যদি মনে করেন সেই মানুষটি একেবারে আপনার প্রতি কিছু দুর্বল আছে, একেবারে যে আপনার প্রতি মুখ ফিরিয়ে নিয়েছে তা না, তাহলে আপনারা যেটি করতে পারেন সেইটি হচ্ছে একটি নিয়মে আমল করবেন। আর যদি দেখেন সে সম্পূর্ণ মুখ ফিরিয়ে নিয়েছে অথবা অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তার জন্য আরেক নিয়মে আমল করবেন। দুটি নিয়মই আমি আপনাদের মাঝে ব্যক্ত করবেন ইনশাআল্লাহ। যেভাবে বলবো সেইভাবে যদি আমল করতে পারেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা চিন্তাও করতে পারবেন না। এই আমলটি করার কোন সময়টি উত্তম হবে এবং কোন নিয়মগুলো মেনে আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করবেন, এই বিষয়গুলো জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়বেন। তাহলে আপনারা কোন সময় আমল করলে এবং কোন নিয়মে আমল করে দ্রুত কামিয়াবি লাভ করবেন প্রতিটি বিষয় পরিপূর্ণভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। আর পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি বিষয়, আপনাদের এটি বিষয়ে আপনাদের অনেক প্রকার প্রশ্ন থাকতে পারে, যার কারণে বিষয়টি পরিপূর্ণভাবে আপনাদের বুঝিয়ে বলে দিচ্ছি। যখনই আপনারা কোনো আমল করবেন, আর এই স্তরে আল্লাহ তাআলা যাকে সর্বোচ্চ স্থান দান করেছেন তার কাছ থেকে যখন আপনারা এজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, ওই আমলের কার্যকারিতা আল্লাহ তাআলা হাজার গুণ বাড়িয়ে দিবেন। যেহেতু এই আমলটি আমি আপনাদের মাঝে নিয়ে এসে হাজির হয়েছি, এজন্য এই আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আমি আপনাদের মাঝে বর্ণনা করব কিভাবে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাদের যেটি করতে হবে, যারা হচ্ছে সাধারণ মনের মানুষের জন্য, অর্থাৎ যার আপনার প্রতি একটু দুর্বলতা রয়েছে, তার জন্য এই তালসামটিকে যে কোনো সাদা কাগজে লিখবেন। আর যে ব্যক্তি সম্পূর্ণ মুখ ফিরিয়ে নিয়েছে তার ক্ষেত্রে যে কোনো একটি কাঠের টুকরার মধ্যে এই তালসামটিকে লিখবেন। এরপর যারা হচ্ছে কাছের টুকরায় লিখেন আর হচ্ছে কাগজে লিখেন না কেন, যারা আরবিতে নাম লিখতে পারেন না তারা যেটি করবেন, এই জায়গার মধ্যে যার জন্য আমল করবেন তার নাম এবং তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন, অথবা তার বাবার নাম লেখার চেষ্টা করবেন, অথবা শুধু তার নাম লিখবেন। এরপরে আলা মুহাব্বাতিন ওয়া তাইজ ওয়া ফাওয়াদুন এতটুকু লেখার পরে আপনারা হচ্ছে এই জায়গার মধ্যে আপনার নিজের নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। এখন যারা আরবিতে নাম লিখতে পারেন, স্বামী অথবা অন্য কোনো পছন্দের ছেলে অথবা অন্য কোনো ছেলে মানুষের জন্য যখন আমল করবেন, এইখানে তার নাম লিখবেন, এরপর ইবনে লিখবেন, তারপর তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। যদি মায়ের নাম জানা না থাকে তাহলে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এরপরে আলা মুহাব্বাতিন ওয়া তাইজ ওয়া ফাওয়াদুন এতটুকু লেখার পরে এখানে আপনার নিজের নাম, তারপরে বিনতে, তারপরে আপনার মায়ের নাম। এখন আপনারা যারা স্ত্রী অথবা অন্য কোনো পছন্দের মেয়ে অথবা কোনো মেয়ে মানুষের জন্য আমল করবেন, এখানে তার নাম, তারপরে বিনতে, তারপরে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। যদি তার মায়ের নাম জানা না থাকে তাহলে তার বাবার নাম লিখবেন। আর মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখবেন। এরপরে আলা মুহাব্বাতিন ওয়া তাইজ ওয়া ফাওয়াদুন লেখার পরে এখানে আপনার নিজের নাম, তারপরে ইবনে, তারপরে আপনার মায়ের নাম লিখবেন। এইভাবে যখন আপনার কাগজের উপরে অথবা কাছের টুকরার উপরে যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তখন যে কাজটি করতে হবে, তার আগে একটি বিষয় বলে রাখি। পৃথিবীর শ্রেষ্ঠ অলৌকিক আশ্চর্যজনক পরীক্ষিত শতভাগ পরীক্ষিত আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এত চমৎকার আমল দিব যা আপনারা চিন্তাও করতে পারবেন না। যখন আপনাদের এইভাবে কাছের টুকরা অথবা কাগজের মধ্যে লেখা শেষ হয়ে যাবে, এরপরে আপনাদের যেটি বলতে হবে, এই কাছের টুকরা অথবা এই কাগজের টুকরাটিকে আগুনে পোড়াতে হবে, গ্যাসের চুলায় হোক, মাটির চুলায় হোক, অথবা হচ্ছে কয়লার চুলায় হোক। তবে ওই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এই, যখন আপনি পোড়াবেন তখন মনে মনে বলবেন, এই তালসামের খাদেমগণ এবং আগুনের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুকের ছেলে অমুককে আমার প্রেমে পাগল পাড়া করার জন্য, অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেমে পাগল পাড়া করার জন্য, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য। আমি অমুকের ছেলে অমুক অথবা আমি অমুকের মেয়ে অমুক। ওইখানে বসে বসে এই কথাগুলো 7বার আপনি বলবেন। যখনই আপনি আমি যেভাবে বললাম এভাবে আমল করতে পারবেন, পৃথিবীর যে প্রান্তেই সে থাকুক না কেন মুহূর্তের মধ্যেই আপনার কাছে ছুটে আসতে বাধ্য। পৃথিবীর কেউই তাকে আটকাতে পারবে না এক আল্লাহ তাআলা ছাড়া। যেভাবে বললাম সেভাবে আমল করে দেখবেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই চমৎকার রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।